খারাপ মানুষ চিনবেন যেভাবে। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে আমাদের পরিচয় হয়। অল্প দিনের পরিচয় কারোর সাথে আবার সারা জীবনের বন্ধুত্ব থাকে। মানুষ চিনতে ভুল করার জন্য অনেক সময় কষ্টে পড়তে হয় অনেকেই। তাই চলুন জেনে নেই কোন মানুষের আমরা এড়িয়ে চলব। এক, যে মানুষ কখনো পরাজয় স্বীকার করে না। দুই, যুক্তিতে হার মানতে চায় না কিছুতেই। তিন, অহংকার করে কথা বলে সবসময়। চার, নিজেই ক্ষমতা দেখাতে চেষ্টা করে সুযোগ পেলেই। পাঁচ, সব বিষয়ে পারদর্শিতা দেখায়। ছয়, সবাইকে সন্দেহ করে। সাত, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে। আট, সত্য মিথ্যা বুঝতে চায় না। নয়, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা মনে করে। দশ, কথায় কথায় তিরস্কার করে। এগারো, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। বারো, নিজের স্বার্থ আগে দেখে। তেরো, যে কোনো প্রতিভাকে ছোট মনে করে।